শ্রী শ্রী মধুসূদন জয়তু। আজকের এই মধুসূদন আঙ্গিনায় যে মহানামযজ্ঞ অনুষ্ঠান শুরু হয়েছে, নয় দিন ব্যাপী এই অনুষ্ঠানের পরিধি। এই পরিধিতে শুধু আজকে নয়, এই পরিধি প্রাচীনকাল থেকে আমাদের সনাতনী সনাতনী ধর্মীয় অবলম্বনে যারা আছেন সবাই কিন্তু এখানে প্রায় উনিশশো আটচল্লিশ সাল থেকেই আমাদের এই শ্রী শ্রী মধুসূদন মন্দির ক্যাম্পেরহাটের উৎপত্তি। এখানে সেনাবাহিনীরা সেনাবাহিনীরা যখন ক্যাম্প সৃষ্টি করে তখন থেকে কিন্তু আসলে ক্যাম্প থেকেই কিন্তু আসলে ক্যাম্পেরহাটের সৃষ্টি। এই ক্যাম্প থেকেই সৃষ্টি থেকেই শুরু থেকেই আমাদের এই ক্যাম্পেরহাট মন্দিরের মানে সূচনা হয়। এখানে আমি প্রথমেই শ্রদ্ধা বোধ করি এবং তাদেরকে শ্রদ্ধার সুরে স্মরণ মানে শ্রদ্ধার সুরে স্মরণ করি যারা এই অতীতে এই মন্দির প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে এই মন্দির প্রতিষ্ঠিত করেছে, তাদেরকে আমি প্রথমে স্মরণ করি। এখানে আছেন অনেক মানে গণ্য মান্য ব্যক্তিবর্গ। যেই অনুষ্ঠানের পরিধি, এই অনুষ্ঠানের পরিধিতে আমাদের মন্দির, ক্যাম্পের হাট বাজার, স্কুল, এখানে অনেকগুলো প্রতিষ্ঠানে কিন্তু একত্রিত হয়ে জড়িয়ে আছে। এই জড়াতে এই জড়িয়ে থাকাতেই যে সনাতনী অবলম্বনীদের যেই মিলন মালা মিলন মালার সৃষ্টি হয় প্রতি বছর আমাদের এই কীর্তন বা চৈত্র মাসের এক তারিখ অধিবাস, দুই তিন চার পাঁচ কীর্তন এবং পাঁচ তারিখে উৎসব হয়। এর আগে তিন দিন ভাগবতীয় পাঠ ভাগবতীয় পাঠ, তারপরে আমাদের কীর্তনের অনুষ্ঠান শুরু হয়। তো এখানে যেই কীর্তন উপলক্ষে যেই সনাতনীদের আসা যাওয়া দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই প্রতিষ্ঠানে অনেক দূর দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়। এখানে এটা হলো আদি আদি মধুসূদন। এই মধুসূদন এই মধুসূদন এখানে কিন্তু আসলে আসারও কিন্তু একটা ইতিহাস আছে, সেই ইতিহাস হয়তো সবাই জানে না। স্বপ্ন আদেশে কিন্তু আমাদের এই শ্রী শ্রী মধুসূদন মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠিত মন্দিরের যে বিগ্রহ যে বিগ্রহগুলো এগুলি দালাবাজার থেকে কিন্তু আমাদের এখানে স্বপ্ন আদেশে কিন্তু আমাদের এখানে আনা হয়েছে।
তো এই কীর্তন উপলক্ষে যেই দোকানপাট আমাদের এলাকাতে আসে, অনেক দূর দূরান্ত থেকে অনেক কিছু আসে, বিভিন্ন রকমের দোকান, এক পদের দোকান না, বিভিন্ন আইটেমের দোকান, বিভিন্ন খেলনার দোকান, বিভিন্ন খাওয়া খাবারের দোকান, অনেক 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 ধর্মীয় উপকরণের অনেক বিষয় কিন্তু আমাদের কসমেটিক অনেক ধরনের দোকানপাটে কিন্তু আমাদের এখানে উপস্থিত হয়। এবং যারা আসে তারাও মনের আনন্দে মনের তৃপ্তিতে বেচা কিনা করে কিন্তু এখান থেকে মধুসূদনের কৃপা আছে বিদায় এখান থেকে সেই বেচা কিনা করে এখানে মনের আনন্দে এরা এরা আবার এখান থেকে মানে উৎসব সমান সমাপান্তে এখান থেকে ওনারা আনন্দের সহিত চলে যায়। এখানে যেভাবে যেইভাবে কীর্তন পরিচালনা কমিটি এই কীর্তনকে কেন্দ্র করে যে ধরনের তাদের ভূমিকা থাকে এই কীর্তনকে পরিচালনার জন্য, খুব সুন্দর পুঙ্খানুপুঙ্খ সব জায়গাতেই তাদের তীক্ষ্ণ দৃষ্টিতে দৃষ্টি আছে। এখানে যে মেলা হয় এই মেলাতে লাখ লাখ টাকা মানে লাখ লাখ টাকা কেনা বেচা কেনাকাটা হয় এবং যারা আসে আনন্দের সহিত, যে বাচ্চারা আসে বাচ্চারা খুব আনন্দের সহিত তাদের খেল মানে তাদের চলাফেরা, খেলনা, সব কিছু, খাওয়া দাওয়া সব কিছু থেকে এখানে আসে। এখানে কয়েকটা জিনিস আছে, রাধা চক্কর আসে, ঘোড়ার যেই চক্কি সেটাও আছে, আরও আরও অনেক অনেক দোকানে অনেক অনেক দোকানে কিন্তু আমাদের এখানে দেখা যায় এবং আসে। আসার পরে বাচ্চারা খুব বেশি মনের আনন্দে যে রাধা চক্কর এবং ঘোড়া চক্করের যে উঠে খুব বেশি অনেক অনেক আনন্দ তারা উপভোগ করে। এখানে যে উৎসব হয়, উৎসবে কয়েক হাজার কয়েক হাজার ভক্তবৃন্দ এখানে প্রসাদ নিয়ে মনের তৃপ্তিতে ঠাকুরের যে প্রসাদ পায়, এই প্রসাদ পাওয়ার পরে যে মনের যে একটা আনন্দ মানে তৃপ্তি, এই তৃপ্তিতে সবাই আনন্দিত হয়ে যায়। এবং এখানের যারা মধুসূদনের সেবক তারা যে যেইভাবে তারা যেভাবে সবাইকে সেবা মানে মধুসূদনের সেবা দিতে দেয়া যে এত আগ্রহী, এত স্বচ্ছন্দ বোধ করে, যেটা বলার অপেক্ষা থাকে না।